Hello guys, ভিডিওটা আমি কন্টিনিউ করতে পারিনি, কালকে তো মেলাতে গিয়েছিলাম আর যতটুকু পেরেছিলাম আমি ভিডিও করার জন্য মানে ভিডিও করার চেষ্টা করেছিলাম আর ভিডিও করেছিলাম, তো ফুল ভিডিওটা আমি করতে পারিনি, অনেকই দুঃখিত। তো আজকে হলো পৌষ সংক্রান্তি, সবাইকে সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা রইলো। তো সবাই আমাদের বাসাতে আসবে, এসে পিঠাপুলি খেয়ে যাবে। তো সকাল সকাল আমি ঘরের কাজগুলো করে নিই, আর এই যে ঘরের কাজগুলো মানে করছি, গুছাচ্ছি আর কি। আর আমার মুখের অবস্থা একদম মানে বাজে অবস্থা হয়ে গেছে, কেন জানি না, সাজতে হয়, ফাউন্ডেশন লাগাতে হয়, তার জন্য বোধহয় এরকম হয়ে গেছে। মুখের গোটা যে এত গোটা উঠেছে আমি কিছু বুঝ মানে তোমরা তো ক্যামেরার মধ্যে দেখতে পাচ্ছ কিনা না আমি সেটা বলতে পারবো না, কিন্তু অনেকই গোটা উঠেছে। তো তার জন্য কি লাগাবো আমি সেটা তো জানি না, যদি তোমাদের কোনো টিপস থাকে তাহলে আমাকে বলে দিও। অনেকই বাজে অবস্থা আমার মুখের হয়ে গেছে। তো কাজকর্মগুলো শেষ করে নিই আর কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। আর চ্যানেলে যারা যারা নতুন পেজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থাকবে, এরকম ভালোবাসা দিতে থাকবে, আমি নতুন নতুন ভিডিও আপলোড করতে থাকবো। তো তাড়াতাড়ি শেষ করে নিই, তারপর তোমাদের সাথে কথা বলছি।
তো সংক্রান্তির জন্য আমি গোপুসোনার জন্য এই ড্রেসটা নতুন কিনেছিলাম, তো যাতে প্রত্যেকেই সংক্রান্তির সময় নতুন ড্রেস পরবে, তো ওকে কেন নতুন ড্রেস পরাবো না তার জন্য। আর আমি স্নান টান কমপ্লিট করে পুজো দিতে বসে পড়েছি। আর ভিডিওটা ছাড়তে ছাড়তে আমার অনেকই লেট হয়ে যাচ্ছে, কারণ এখন তো তোমরা সবাই জানো কীর্তনের সিজন চলছে, কীর্তন চলছে, তার জন্য কীর্তনে থাকাকালীন আমি ভিডিওগুলো আপলোড মানে আপলোড দিতে পারি না, এডিট করতে পারি না। যেখানে থাকার জন্য দেওয়া হয় অনেকই সাউন্ডের প্রবলেম হয়, সাউন্ডের জন্য ভয়েস করতে পারি না, তার জন্য এত মানে অনেক দিন পরে আমি ভিডিওটা আপলোড করছি। অনেক দিন যত ইউটিউবাররা আছে সবাই তো তাড়াতাড়ি আপলোড করে দিয়েছে অলরেডি, পৌষ সংক্রান্তি ভিডিও তো সবাই আপলোড করে দিয়েছে, আমার একটু লেট হয়ে গিয়েছে। কারণটা হলো এটাই যে কীর্তনে ছিলাম আর অফ আছে দুদিন, তার জন্য ভাবলাম যে ভিডিওটা আপলোড করে দিই। তো কোনো কিছু খারাপ মনে করো না প্লিজ, যে এত লেটে আমি ভিডিও আপলোড করছি, কারণ এটাই যে কীর্তনে থাকাকালীন ভিডিও আপলোড করা যায় না। যতটুকু সম্ভব আমি অ্যাক্টিভ থাকার চেষ্টা করি, ভিডিও ছাড়ার চেষ্টা করি। আর সবাই যে আমার পাশে থাকছো, সবাই যে ভালোবাসা দিচ্ছ, তার জন্য আমি অনেকই কৃতজ্ঞ তোমাদের কাছে। এরকম ভালোবাসা দিতে থাকো আর ভিডিওগুলো কন্টিনিউ, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। ওয়েস্ট টাইমগুলো কেন এত কম আসছে, সাবস্ক্রাইবার বাড়ছে কিন্তু ওয়াচ টাইমগুলো কম আসছে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এটাই তো প্রত্যেকটা ভিডিওতেই বলি আমি। আর এখানে পুজো দিচ্ছি আমি, পুজো দেওয়ার পর আজকে পুরো দিনটা কী করি সেটা তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর জীবনে চলাকালীন তো অনেক কিছু হয়, ভগবান যা চাইবেন তো সেটাই তো হবে। আমার তো যে আমি চাইবো আর আমারটা যে ভগবানে করে দেবে সেটা নয়। তো জীবনে খারাপ সময় আসতে পারে, ভালো সময় আসতে পারে, সব কিছু মানিয়ে গুছিয়ে নিতে হয়, করার কিছু নেই। আর কি বলবো, বলার তো কিছু নেই। কারণ হলো এই কদিনের মধ্যে অনেক কিছু জীবনে ঘটে যায় বা ঘটে গিয়েছে।
আচ্ছা, এসব কথা আর আমি আর বলছি না। তো পুজোটা দেওয়া কমপ্লিট হয়ে গেল আমার। আর তারপর কি করি পুরো দিন তো তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থাকবে, কমেন্ট করবে, লাইক করবে। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
তারপর ঠাকুর দিয়ে এসে এখন আমি বিচিগুলো ছুলাচ্ছি। এগুলোকে হরাস বিচি বলে আমাদের এখানে, তোমাদের এখানে কি বলে সেটা তো জানি না, তো কি বলে সেটা আমাকে বলতে পারো। আর এই বিচিগুলো ছুলাচ্ছি আমি, এক হাতে মোবাইল ধরে এক হাতে তো ছুলাতে পারবো না, ট্রাই করি দেখি পারি কিনা না। আর আমার সামনে এখন নেই কেউ মোবাইল ধরার জন্য। এই ঠাকুমা ধরো একটু।
আমার সময় মারিস না।
আচ্ছা, ঠাকুমাকে বললাম একটু ধরার জন্য, ঠাকুমা বলছে সময় সময় দেবে। কাজ করে করে তোমাদেরকে ভিডিও করে দেখানো মানে অনেক অসুবিধা হয়ে পড়ে। আচ্ছা আমি চলাচ্ছি, দাঁড়াও না। তো আমাদের সামনেই পিকনিক খাওয়া হচ্ছে, বক্সগুলো এসেই গেছে। আর রাত্রিবেলা বললাম যে আমি যাব ডান্স করতে, তো ওরা বললো আমাকে হ্যাঁ যেও আমাদের সাথে ডান্স করবে। তো যারা যারা পিকনিক করছে তারা তো আমার ভাই সম্পর্কে লাগে, আমাদের আমার নিজের ভাই দুটো আছে, পিসির ভাই পিসির একটা ছেলে আছে, আর তো আমাদের লাগা বাসার অন্য বাইরে আছে। তো রাতের বেলা যাব। আর এখন বিচি তো আমি অলরেডি ছুলাচ্ছি, তো এগুলো ছুলিয়ে নিই, তারপর কি করি সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। এই দেখো বিচি, এগুলো কিন্তু আমাদের ক্ষেতের না, এগুলো বাজার থেকে কিনে আনা হয়েছিল। তো আর আমাদের উঠানগুলো লেপা হয়ে গেছে, দেখো উঠানগুলো লেপা হয়ে গেছে। আমি লেপিনি, মা লেপেছেন, আর এখনো মা এই রুমটা লেপা হচ্ছে আমাদের। তো রাখছি আমি, পরে তোমাদের সাথে কথা বলছি কি কি কাজ করছি, তা বেশি যদি না পারি একটু একটু করে দেখানো তোমাদের সাথে চেষ্টা করছি। তো কন্টিনিউ ভিডিওটা দেখি। কিছু কাজ বলে জন্য তোমাদের সাথে শেয়ার করবো। আর এখানে দেখো চুঙ্গার মধ্যে আমি পাতা বড়ছি, তো এখানে পাতাগুলো প্রথম কেটে নিয়েছিলাম, তারপর পাতাগুলো মুছে তারপর মানে এই চুঙ্গাগুলোর ভিতরে পাতা পড়ছিলাম। তো দেখি দেখা যায় কি না না কতটুকু দেখানো যায়। দেখো কিভাবে প্রথম পাতাগুলো মুছে নিচ্ছি, তারপর মানে চোঙার সাইজ অনুযায়ী পাতাগুলো কাটবে, তারপর এরকমভাবে দেবে। অনেকে কিন্তু মানে পাতা পাতা পড়তে পারে না, তার জন্য মানে পাতা না দিয়ে চুঙ্গা খায়, যেরকম আমরা বিরুন বিরুন ভাতগুলো খাই তো এরকম খায়। আর যারা তো পাতা ভরতে জানে তো তারা তো পাতা দিয়ে, মানে পাতা দিলে আর কি কি হয়, আলাদা একটা টেস্ট লাগে। আমি তো পাতা দিয়ে খেতে বুঝি ভালো লাগে, আর পাতা ছাড়া খাওয়া যায়, খাওয়া যাবে না কেন, কিন্তু এতটা টেস্ট লাগে না।
একটা আমার ডান হয়ে গেছে। তো সবকটা আমি কমপ্লিট করে তোমাদের সাথে আবার কথা বলছি। অলরেডি ডান হয়ে গেছে, দেখো সবকটা আমি শেষ করে নিয়েছি। এখন যাব আমি মাংস রান্না করতে, তো চলো আমার সাথে। এখন মাটন রান্না করব আর রাতের বেলা চিকেন রান্না হবে। আর এই মাটনটা দিয়েছে আমার একটা ফ্রেন্ড, thank you okay জানাচ্ছি। নিশ্চয়ই ও ভিডিওটা দেখবে, ও চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়েছে অলরেডি, তো ও নিশ্চয়ই দেখবে। তো তোকে thank you জানাচ্ছি জয়। আর ও কিন্তু আমার অনেকই বেস্ট ফ্রেন্ড, কালকে ওর সাথে আমি মেলাতে গিয়েছিলাম, তো thank you, তুই মাটনটা এনে দিলে তার জন্য আমরা খেতে পারবো। এখন রান্না করতে যাচ্ছি, তো তোমরা চলো আমার সাথে রান্না করে সবাই একসাথে মিলে খাবো। যেহেতু আজকে তো পিকনিক, তো সবাই মিলে একসাথে খাবো। তো টাটা, যাই আমি যাওয়ার পরে তোমাদের সাথে। অনেক সময় অপেক্ষা করতে করতে আর দেখো এখন অবশেষে ডান হলো, আগুনটা ধরে গেল। আর এখন ঠাকুমাকে দেবো চা বানিয়ে, তারপর মাটনটা রান্না করছি আর তোমাদের সাথে শেয়ার করছি, দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছ মানে মাটির চুলোতে রান্না করার এক্সাইটেড আলাদাই একটা আর কি ভালো লাগে। আর গ্যাসের মধ্যে এত ভালো লাগে না, তার জন্য আমাদের গ্যাস বাড়ানো হয় না, আমরা চুলার মধ্যে ভালোবাসি রান্না করতে। আর এখন তো শীতের বেলা চুলার মধ্যে রান্না করতে ভালো লাগে, মানে আগুন টাগুন তাওয়ার নিয়েও যায় আর কি, ঠান্ডা কম লাগে। তো তো যখন ঠাকুমাকে একটু চা চা বানিয়ে দিয়ে দিই, তারপর তোমাদের সাথে কথা বলছি। শাপলা আমি কমপ্লিট করে এখন দেখো জল দিয়ে দিয়েছি। আর এই দেখো মটনের পিসগুলো খেয়ে বলবো কেমন হয়েছে, এখন তো আর বলতে পারছি না। রান্নাটা করেই খাওয়া দাওয়ার পর তোমাদেরকে বলছি কেমন হয়েছে।
তো এদিকে মাটন রান্না করা আমার অলরেডি কমপ্লিট হয়ে গেছে। তো ভাবলাম নারকেলগুলো কুড়িয়ে নেই, যত তাড়াতাড়ি কাজ কমপ্লিট করবো তত তাড়াতাড়ি ঘুমাতে পারবো। পুরো রাতে তো সজাগ হলে অবস্থাটা বেহালত হয়ে যায়, তার জন্য মানে একদম লক্ষ্মী মেয়ের মতো কাজে লেগে পড়েছি। আর এদিকে রান্না করা ডান হয়ে গেছে, তো ভাবলাম এটা কুড়িয়ে নিই, তারপর নারকেলটা কুড়িয়ে নেওয়ার পর সবাই মিলে ভাত খাবো। তো আমার দেখো মাংস রান্নাটা দেখতে কেমন লাগছে একটু কমেন্ট করে জানিয়ে দিয়ে। তো বেশিরভাগ সময়টাই আমি রান্না করি, চিকেন বলো আর মাটন বলো, ঘরেই আমি বেশি রান্না করি। অন্য রান্না যদি নাই করি কিন্তু এই সবজি দুটোটা বেশি আমি।
রান্না করা হয়ে গেছে, খাওয়া স্টার্ট। দেখো রান্না করেছি। তো প্রথম তোমরা খেয়ে নাও, তারপর আমি খাবো। ও মাংস দিইনি, কারণ হলো ওই মাংসটা অনেক গরম, তার জন্য তোমাদেরকে দিতে পারছি না। তো প্রথম খাবার আমি দিচ্ছি তোমাদেরকে, দাঁড়াও আমি সেলফি করে দেখাচ্ছি। খেতে বসে পড়েছিলাম, ভিডিও করে করে মোবাইল ধরে ধরে মানে ভিডিও করা যায় না, খাওয়া যায় না, কোনো কাজ করা যায় না। তো সত্যি বলছি, নিজে রান্না করছি বলে বলিনি, অনেকই টেস্টি হয়েছে। তো খাওয়া দাওয়ার পরে তোমাদের সাথে কথা বলছি। অলরেডি ভাত খেয়ে নিয়েছি, আর এখন যাব মানে টকের পাতাগুলো তুলতে। বাজার থেকে আনা হয়নি, কারণ হলো আমাদের গাছ যে আছে লাগানো হয়েছিল, তো সেখানেই আছে, তার জন্য বাজার থেকে আনা হয়নি। আর যেখানে পিকনিক খাওয়া হবে সেখানে তোমাদের সাথে নিয়ে দেখা করাবো। চলো যাই, যাওয়ার পর তোমাদের সাথে দেখা হচ্ছে। আর এটা নিয়ে যাচ্ছি, তুলে আনবো। আমি আর যাচ্ছি না এখানে, এখানে আসলাম। এখানে অনেক রৌদ্র থাকে, ওইখানে স্নান করতে আসি। এই দেখো পাখিটা চলে গেলো। এই পাতাগুলো তুলি। আচ্ছা, পাতাগুলো তুলে নিই, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। পাতাগুলো তুলে অলরেডি আমি বাড়িতে এসে পড়েছি। আর এখন দেখো পিঠে বানাবো, তার জন্য কড়াইটা বসিয়ে পড়ে বসিয়ে দিয়েছি, আর তেলটা গরম হবে, তারপর মালপোয়া বানাবো আমি। তারপর আস্তে আস্তে মানে রাত্রিবেলা বেশি রাত্রে করবো না, মারও শরীরটা বেশি ভালো না, আমার শরীরটাও বেশি ভালো না, তার জন্য চাই না বেশি রাত্র করার জন্য। তার জন্য সকাল সকাল ভাবছি, মানে সকাল সকাল না, এখন বিকেলও তো সন্ধ্যা সন্ধ্যা ভাব হয়ে যাচ্ছে, তো ভাবছিলাম যত তাড়াতাড়ি পারি সব কিছু কমপ্লিট করে নেই, আর তার জন্য একটু তাড়াতাড়ি তাড়াহুড়ো আর কি। তো মালপাগুলো আমি একটা একটা করে বানাই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি।
তো ভিডিওটা এই পর্যন্ত, আশা করি ভিডিওটা ভালো লেগেছে। আর যতটুকু পেরেছি ততটুকু ভিডিও করার চেষ্টা করেছিলাম কন্টিনিউ কন্টিনিউ। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকো সবাই, ভালো থাকো, টাটা।